কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের একটি নতুন ভিডিও নিয়ে এসে বললাম। ও ভাই, এটা ক্যামেরার মধ্যে গিয়ে দেখা যায় ভাই, ওবি নাইনটি আপডেটের পর ক্যামেরাটা তো ভাই জোস লাগতেছে। ও ভাই জুম করে দেখা যাচ্ছে ভাই, সেই ওয়াসাম।
有人。
গেমের ভিতরে আসার পরে অবশ্যই দেখবে সবাই। এখন আমরা ল্যান্ডিং করব। ওকে, পিকের পিকের আশায় যাচ্ছি। ও ভাই দেখছো ভাই কি জুম হয়, সেই ওয়াসাম। সো এখন পিকে যাচ্ছি। আর ভাই একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। এখন নামবো একটা গানের উপর। আমার সাথে কতগুলো এনিমি, হাই ওয়াও। হ্যাঁ ভাই আবার কাজ করে না ভাই।